রথযাত্রা উপলক্ষে আপনাদেরকে আজকে বিশেষ একটা টোটকা দেবো, যে টোটকাটা করলে আপনারা সুখে সমৃদ্ধিতে থাকবেন সারা বছর। ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেবে। আপনি বহুদিন ধরে শুভ কাজ হচ্ছে না, কোনো শুভ কাজে বারবার বাধা সৃষ্টি হচ্ছে আপনার পরিবারে, কোনো শুভ কাজ হচ্ছে না, শুধু বাড়ির একজন যদি এই উপায়টা করে বাড়ির সবাই সেই উপকার থেকে উপকৃত হবে। কি করতে হবে? সবার আগে বলবো, রথের দিন অতি অবশ্যই জগন্নাথ দেবের রথের চাকা টানুন। অর্থাৎ রথের চাকা যদি আপনি টানতে পারেন তাহলে আপনার ভাগ্যের চাকাও খুলে যাবে। ঠিক তেমনি তার সাথে সাথে একটা তামার ঘটি নিয়ে আসবেন বাজার থেকে কিনে, আর তার সাথে সাথে হলুদ রঙের সর্ষে এবং গোটা ধনে ওটাকে ভর্তি করে রাখবেন। তার মধ্যে রাখবেন কি? তার মধ্যে রাখবেন পাঁচটা সুপরি রাখবেন, পাঁচটা এলাচ দেবেন, পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ দেবেন এবং পাঁচটা অতি অবশ্যই দেবেন কি হলুদের গাঁট দিয়ে লাল কাপড় দিয়ে আপনার ঠাকুরের আসনে আপনি ওদিনকে স্থাপন করুন এবং ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার পাঠ করুন এবং প্রতিদিন যদি তাকে ধূপ ধুনো দেওয়া যায় তাহলে দেখবেন আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি ঘটবে। অর্থের যে অব অর্থের যে জায়গাটা ডাউন হয়ে গেছিলো সেই জায়গাটা ঠিক হবে এবং অতি অবশ্যই বলবো তার সাথে সাথে আপনার সোর্স অফ ইনকাম বহু গুণে বৃদ্ধি পাবে। ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেয়।